বাইক দুর্ঘটনায় মৃত্যু হল দুই ভাইয়ের, আহত আরও এক ভাই। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের মোহনবাটি এলাকায়। মৃতদের নাম রাজু ভূমিজ ও শিবা ভূমিজ। দুজনের আনুমানিক বয়স 27 বছর। বাড়ি তারকেশ্বরের মির্জাপুর গ্রামে। জানা গেছে, এদিন একটি বাইকে করে অনিমেষ, রাজু ও শিবা তিনজনে পুরশুড়ার রণবাগপুরে পুজো দেখতে গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে তাঁদের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে মোহনবাটি এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। স্থানীয়রা তাঁদের উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক রাজুকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে শিবার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে
ঘটনাটা হয়েছিল ওই রংবাজপুরে জল ঢালতে গেলো।
আজকে
স্থানান্তর করা হয়,
হ্যাঁ,
কজন গেছিল?
কিন্তু রাস্তায় নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।
জল ঢালতে গেলো মোটামুটি ওই আমাদের পাড়া থেকে চারটে গাড়ি নিয়ে গেলো।
অন্যদিকে অনিমেষকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে।
ঘটনাটা হয়েছিল ওই রংবাজপুরে জল ঢালতে গেলো।
আজকে কজন গেছিল?
হ্যাঁ, জল ঢালতে গেলো মোটামুটি ওই আমাদের পাড়া থেকে চারটে গাড়ি নিয়ে গেলো, মোটর সাইকেল নিয়ে। এবার এক একটা মোটর সাইকেলে দুজন, কোনটায় তিনজন, কোনটায় চারজন, এরম করে জল ঢেলে এবার বাড়ি আসছিলো। বাড়ি আসতে আসতে আর ওই রকম টার্নিং মাথায় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে আর আমার একটা ছেলে মারা গেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শিবা ভূমিজ।
শিবা।
শিবা ভূমিজ।
ওর বয়স কত হবে?
বয়স মোটামুটি ওই 21-22 বছর বয়স।
আর রাজু?
আর ওদেরও তাই ওই রকমই হবে বয়স। হ্যাঁ, রাজু ভূমিজ।
রাজু কি ওর নাম? ভূমি।
হ্যাঁ, আর মায়ের থান পুজো দিতে গেলো, ফেরার পথে এই ঘটনাটা হয়েছে।
ওরা আজকে মায়ের থান গেছিলো পুজো দিতে, তো ফেরার পথেই
তোমার ওই মোহনবাটির টার্নিং মাথাটার ওইখানটায়
কি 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 করতো আপনার ছেলে, কি কাজ করতো?
ওই রং মিস্ত্রি কাজ করতো আমার ছেলে।
আর ওই রাজু
ওরাও রং মিস্ত্রি কাজ করতো, ওই রং মিস্ত্রি কাজ করতো। এবার আজকে মায়ের থান জল ঢাল।
মোটর সাইকেলটা তো তিনজন ছিল,
হ্যাঁ, মোটর সাইকেলটা তিনজন ছিল।
আরেকজনকে নিয়ে গেছে নাকি?
আর একজন ছিল ওর ছোটো ভাই, যে চালাচ্ছিল তার ছোটো ভাই, তার নাম হচ্ছে সাজু।
সাজু।
হ্যাঁ,
সাজুকে কোথায় নিয়ে গেছে?
ওকে নিয়ে গেছে তোমার আপনার ইয়েতে, ওই কলকাতায় নিয়ে গেছে, পিজিতে নিয়ে গেছে।
পিজিতে।
পিজিতে হ্যাঁ, কেমন আছে কি জানি, খবর ফোন পাইনি এখন, ফোনে বলা হয় না, বললে তো মোটামুটি।
ও কেমন আছে? আপনার নামটা একটু বলুন।
আমার নাম শুকলাল ভূমিজ।
হ্যাঁ, শুকলাল ভূমিজ।
আর শুকলাল ভূমিজ।
মানে আপনার ছেলে ছিল, মারা গেছে যিনি, আপনার ছেলের নামটা?
হ্যাঁ, আমার ছেলে ছিল শিবা ভূমিজ।
কোথায় বাড়িটা, কোথায় আপনাদের?
এই মির্জাপুরে, এই নেতাজি আরজি ক্লাবের একটু সামনেতেই বাড়ি, মির্জাপুরে।
মির্জাপুরে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।